আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আমি আজকে হচ্ছে শসা রান্না করব, মসুর ডাল দিয়ে শসা রান্না করব। তো এইভাবে শসা রান্না করলে কিন্তু অনেক মজা হয় খেতে। ঈদে আমরা সবাই আসলে অনেক দাওয়াত টাওয়াত থাকে, যদিও আমাদের এখানে দাওয়াত নেই। তো মাছ মাংস ভালো না লাগলে কিন্তু এরকম শসা রান্না করে খেতে পারেন। তো আমি এখানে দুইটা শসা নিয়ে নিয়েছি। তো আসলে প্রথমে আমি ভেবেছিলাম চিচিঙ্গা বা অন্য কোনো সবজি হবে, পরে দেখি শসা। তো ভাবলাম সমস্যা নেই, রান্নাই করে ফেলি। তো আমি এই যে এরকম করে কেটে হচ্ছে ছোট ছোট টুকরা করে নেব। তো শসাগুলোকে হচ্ছে আমি মাঝখান দিয়ে আগে এরকম করে কেটে নেব, তারপর হচ্ছে আরেকটা কাট দেব মাঝখানে। তো ট্রায়াঙ্গেলের মতো করে আর কি কেটে নেব সবগুলো। তো আপনারা কে কীভাবে শসা রান্না করেন আমার কমেন্টে কিন্তু শেয়ার করতে পারেন, বা আমার এখানে কোনো কিছু কম বেশি হলে তাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি কিন্তু মাঝে মধ্যেই শসা রান্না করি, আমার কাছে খুবই ভালো লাগে। তো আর আমি যে পদ্ধতিতে রান্না করি এই পদ্ধতিতে রান্না করলে সত্যি অনেক বেশি মজা হয়। তো এই তো আমি কি করেছি, প্রথমে তেল দিয়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে হচ্ছে
তো এই আমি যেহেতু মসুর ডাল দিয়ে রান্না করব, তো মসুর ডালগুলো আগে একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল বা অন্যান্য ডাল দিয়েও রান্না করা যাবে। তো আমি হচ্ছে ধুয়ে নিয়েছিলাম মসুর ডালগুলো, এগুলো হচ্ছে একটু তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি এখন তেলের মধ্যে হচ্ছে মসুর ডালটাকে কিছুক্ষণ ভেজে নিব, একদম সুন্দর একটা গ্রান আসা পর্যন্ত আমি ভেজে নিব। আর চুলা আঁচটা একদম মিডিয়ামে রেখে ভেজে নিব এগুলো। তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি, আর এখন বাকি সব মশলাগুলো আমি আস্তে আস্তে অ্যাড করব। তো আমি খুব সিম্পলভাবে অল্প মশলায় কিন্তু রান্না করি সব সময়। তো এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে শুকনো মশলাগুলো দিব। তো আমি এখন হচ্ছে হলুদ মরিচ এগুলো দিয়ে দিব, জিরা আর একটু রসুন। এখানে বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই, এই সিম্পল মশলা দিয়ে এই রান্নাটা অনেক বেশি মজা হয়।
আমি কিন্তু এর আগে একটা মাছের মাথা, একটা না সরি দুইটা মাছের মাথা ছোট ছোট করে কেটে আমি ভেজে রেখে দিয়েছি আলাদা করে। তো সেগুলো আমি পরবর্তীতে রান্নায় অ্যাড করব। তো আমি এখানে হচ্ছে রসুন দিয়ে দিলাম, এখন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে মসুর ডাল মশলা সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নিব। তো ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি শসাগুলো দিয়ে দিচ্ছি। এখানে ডালটা যেন একবারে গলে না যায়, তাহলে আবার খুব ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি শসাগুলো দিয়ে দিলাম। এগুলো হচ্ছে কিন্তু রান্না করতে খুব বেশি টাইম লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে কোনো পানি দিব না, এখানে এই ডাল আর যে মশলা এটার মধ্যেই শসাটাকে কষিয়ে নিব। তো খুব ভালো করে মিক্স করে আমি ঢাকনা দিয়ে দিব। আর এই তো আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমি অলওয়েজ যেটা করি, মাছের মাথাকে এরকম ছোট ছোট করে কেটে ভেজে নিই, এতে করে কাটা মানে পুরো তরকারিতে কাটা এই থাকে ওরকম আমি খেতে পারি না, ভালো লাগে না। এরকম ভেজে তারপর দিলে ভালো লাগে, আর যে কাটার একটা ভয় থাকে সেটা আর থাকে না। তো আমি হচ্ছে এই মাছের মাথা সাথে ভালো করে শসাটা কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দিলাম। তো এটা আমার রান্না হতে আর বেশি সময় লাগবে না। যখন মাখা মাখা হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। এখানে কালারটা জানি না কতটা বোঝা যাচ্ছে, শসার কালারটা কিন্তু একদম সবুজই রয়েছে, খুব সুন্দর আর অনেক বেশি সুস্বাদু হয়েছে। তো আমার আজকের রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।